দেখি, হ্যাঁ সব ঠিক আছে, বাকি সবকিছু ঠিক করে রেখে দিও। যাও, এ নাও, এ নাও, এ নাও, তাড়াতাড়ি ধরো, নাও। আজ নাগপঞ্চমীর পুজো, যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই যেন কোনো গন্ডগোল না হয়। তাড়াতাড়ি করো, হাত চালাও।
আমার হাত, হাত, আমার হাত।
আজ নাগপঞ্চমীর খুব বড় পুজো আছে। আজ যদি কেউ একটা ছোট ভুলও করে, তাকে এমন শাস্তি দেব সারা জীবন মনে রাখবে।
প্রদীপ, যা এখান থেকে, বাকি কাজ দেখ গিয়ে। দিদি, আজ আমি খুব খুশি। আজ নাগ পঞ্চমীর শুভ মুহূর্তে আপনি এত বড় পুজো করছেন। ভগবানের কাছে প্রার্থনা, এর পরে আয়ুষ্মানের জীবনে আর যেন কোনো বাধা না আসে।
চিন্তা করিস না রঘু, আজ থেকে সব কিছু শুভ হবে। মহাদেবের কৃপা হলে দেখিস, বাড়িতে বৌমার পা পড়তেই আমাদের আয়ুষের জীবন খুশিতে ভরে উঠবে। ও এই বাড়িতে আসলেই আমাদের পরিবার খুশিতে ভরে উঠবে। আজ এই পুজোর পরে আমাদের আয়ুষ্মানের জীবনে এমন স্ত্রী আসবে যেমন শিবের জীবনে পার্বতী এসেছিলেন। দেখিস রঘু, ফুল ছড়িয়ে স্বাগত জানাবো আমার বৌমাকে।
দাঁড়াও, এই নোংরা কাদামাখা পায়ে তুমি ভিতরে কোথায় যাচ্ছিলে?
নোংরা মাটি? আরে এই মাটি দিয়ে তো ভগবানের মূর্তি তৈরি হয়, এই মাটিতেই ফসল হয় যা দিয়ে আমাদের পেট ভরে। তাহলে এই মাটি নোংরা কি করে হতে পারে?
এই বড় বাড়ির হবু বৌমা আমি, সম্মান দাও, জ্ঞান নয়। যাও বেরো এখান থেকে, আর এই নোংরা পায়ে ভেতরে ঢোকার কোনো প্রয়োজন নেই।
আয়ুষ্মান, এদিকে আয়।
এটা তো ডাক্তারবাবুর নাম। না না, এত বড় একটা শহরেই বেনারস, আর আয়ুষ্মান নামে তো কতই না মানুষ হবে এখানে। এটা ডাক্তারবাবু হতে পারেন না, অন্য কেউ হবে।
প্রণাম পিসি।
বেঁচে থাক বাবা।
হ্যালো, এই মেয়ে কি সব ভাবছো? আমার কথা শুনতে পাচ্ছ না? বিরজু, এই মেয়েটাকে বের করো এখান থেকে। আর হ্যাঁ, মেক শিওর যাতে ও ভেতরে না যেতে পারে।
ম্যাডাম, ম্যাডাম, আরে আমাকে কাজ করতে হবে, আমাকে সাজাতে হবে।
এই মেয়ে।
নাও, এসে গেছে আমাদের বৌমা।
আলিয়া,
আলিয়া,
তোমাদের কতবার!
পিসি ছেড়ে দাও, কোনো ব্যাপার না, আপনি যান।
পুরো পোশাকটা নষ্ট হয়ে গেল, ভিজে গেল, কি করব, কি পরবো আমি এখন?
আরে চিন্তা করো না মা, পুজোতে পরার জন্য তোমার নতুন ড্রেস বানানো হয়েছে, যাও গিয়ে পাল্টে এসো।
ওকে পিসিমা, thank you, আমি চেঞ্জ করে আসছি।
আমার টাকার
এই যাও এখান থেকে চলে যাও।
এই কি হয়েছে?
প্রয়োজন, আমার মায়ের চিকিৎসা করানোর আছে।
কি হয়েছে? সাজানোর জন্য ডাকা হয়েছে তোকে?
তো ওকে বলুন না, ও আমাকে ভিতরে যেতেই দিচ্ছে না।
কেন ভেতরে যাবি? তুই বাড়ির আত্মীয় নস, অতিথিও নস, বউও নস, তাহলে তুই কি উদ্দেশ্যে বাড়ির ভেতরে যাবি? যা বাইরে গিয়ে সাজিয়ে ফেল এক্ষুনি।
কমলা,
হ্যাঁ দিদি।
তোমাকে কোনো কাজ বলা হলে সেটা ঠিক করে করতেই পারো না। এটা কি? কি এটা?
দিদি, ওই আরতির প্রদীপে ঘি ঢালতে গিয়ে হয়তো একটু পড়ে গিয়েছে।
কি সারা জীবন তুমি শুধু ভুলই করে যাবে নাকি? তুমি জানো তোমার এই একটা ভুলের জন্য আমাদের বৌমা পা পিছলে পড়ে গেছে।
বাবা, মা তো বলল যে ভুল করে ঘি পড়ে গেছে, কথাটা শেষ করো।
তা তো করবই, তোর আর আলিয়ার সম্পর্কটাই তো শেষ হয়ে যাচ্ছিল। জানিস তো কত কষ্টে সব ঠিক হলো। যদি উর্বশী দেবী এটা দেখে ফেলতেন তবে আর একটা নতুন নাটক শুরু করতেন। তোমার কোনো কাণ্ডজ্ঞানই নেই কোনো দায়িত্ব ঠিক করে পালন করার।
দায়িত্বের কথা তুমি যদি না বলো তাহলেই ভালো হয়। এই শব্দটা ঠিক তোমার মুখে মানায় না।
আয়ুষ, বাবার সঙ্গে এরকম ভাবে কথা বলতে নেই শোনা।
ব্যাস, সরল হওয়ার নাটক করো না। আমি ভালো করে জানি তুমি ওর মনে বিষ ঢেলে দিয়েছো। কি আর বলবো, না ভালো বউ হয়েছ না ভালো মা।
চুপ করবে এবারে? আমি কিন্তু মায়ের বিরুদ্ধে আর একটাও কথা শুনতে পারবো না।
আয়ুষ,
এবারে চুপ করো তোমরা। আমরা এখানে এটা ঠিক করতে আসিনি যে কে যোগ্য আর কে অযোগ্য। আজ অনেক বড় পুজো আছে, আজকের দিনে কোনো অশুভ ঘটনা যাতে না ঘটে। রাঘব, দেখ পুরোহিত মশাই কখন আসবেন।
দেখছি দিদি।
এই যে মহারানী, বড় বৌমা তুমি এই বাড়ির, চোখের ইশারা করার বদলে একটু হাত পা চালাও, কাজ করো, চলো।
তুমি ঠিক আছো?
মায়ের ফোন। হ্যালো মা।
তুই কেমন আছিস মা?
আমি তো দারুণ আছি মা।
আরে মা, আজ তো আজ তো একটা শুভ দিন না? তোর শ্বশুর বাড়িতে খুব ধুমধাম হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, ওদের বৌমার জন্য তো এবছরই প্রথম এই দিনটা এলো। তোকে তো একদম মহারানীর মতো সাজগোজ করিয়েছে নিশ্চয়ই। হ্যাঁ
আয়ুষ, তুই এত মাথা গরম করিস কেন? আমার একটুও খারাপ লাগেনি।
কিন্তু আমার অনেক কিছু যায় আসে মা। ওনার স্ত্রী হও তুমি, আর স্বামী হওয়ার কারণে ওনার দায়িত্ব যে তোমার খেয়াল রাখুক, তোমাকে সম্মান দিক, ভালোবাসুক।
তুই তোর স্ত্রীর খেয়াল রাখিস, তাকে ভালোবাসিস, তাকে সম্মান করিস। তুই স্ত্রীকে যা কথা দিবি তা পূরণ করিস। আমিও কি কথা বলছি দেখ, আজ নাগপঞ্চমী, তুই জানিস আজকের দিনটা স্বামী স্ত্রীর জন্য কত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই বাড়ির বউদের জন্য। একবারই পুজোটা হয়ে যাক, তোর বিয়ে আনন্দ করে হবে।
গয়নার কথা কেন মনে পড়ছে আমার বারবার?
মা, আমি খুব খুশি, খুব খুশি যে তোর ডাক্তারবাবুর মতো স্বামী হয়েছে। তোদের জোর করে বিয়ে দেওয়া সত্ত্বেও উনি তোর হাত ছাড়েননি।
কখনো হাত ছাড়িস না তোর স্ত্রীর। যেরকম শিব পার্বতীর অটুট সম্পর্ক, যখন তোর বিয়ে হয়ে যাবে তখন চেষ্টা করিস যেন তোর সম্পর্ক অটুট থাকে। চল, আর মন খারাপ করে থাকিস না, তাড়াতাড়ি চলে আয় পুজোর জন্য। আয়, চলে আয়।
আজ থেকে তোমার আর আমার পথ আলাদা, আর এই মুহূর্তে থেকে আমাদের সম্পর্ক, আমাদের বিয়ে সব শেষ। গয়না যেন এনজিওতে খুব ভালো থাকে।
মা, আজকে তো নাগপঞ্চমীর পুজো, তাই সেটার প্রস্তুতি করতে হবে। তাহলে আমি তোমার সাথে পরে কথা বলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শোন না মা, আজ খুব ভালো করে সাজিস, দেখিস আজ না তুই মহাদেবের অনেক আশীর্বাদ পাবি। ও বাড়ির মহারানী হওয়ার সাথে সাথে জামাই বাবার মনেও তুই রাজত্ব করবি। আচ্ছা, খেয়াল রাখিস নিজের, আমি আবার ফোন করব। হ্যাঁ।
ওরে এই মেয়ে, কাজ করার জন্য টাকা পাস, কথা বলার জন্য নয়। ভালো করে সাজা
হ্যাঁ হ্যাঁ, আমি করছি তো।
কর।
কখনো হাত ছাড়িস না তোর স্ত্রীর।
তুমি তোমার গ্রামে ফিরে যাও গয়না, তুমি একা একটা মেয়ে শহরে বাঁচতে পারবে না।
যেমন শিব পার্বতীর অটুট সম্পর্ক, তোর বিয়ে হয়ে যাওয়ার পর তোর বউ যখন এখানে আসবে তখন চেষ্টা করবি যে সেই সম্পর্ক যেন অটুট থাকে।
আজকের পর আমার তোমার সঙ্গে, তোমার গ্রামের সঙ্গে আর এই জোর করে দেওয়া বিয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমার সঙ্গে হয়তো অনেক ভুল হয়েছে, কিন্তু আমি যা করেছি সেটা কি ঠিক ছিল? জোর করে দেওয়া বিয়ের সম্পর্কটা না মেনে সে বিষয়ে বাড়ির কাউকে কিছু না বলে একটা নতুন সম্পর্ক গড়তে যাচ্ছি, এটা কি ঠিক?
ছোট মালিক, আপনি যান, আমি দেখে নিচ্ছি। আরে যান, পূজার সময় হয়েছে, আপনি যান।
ও thank god Ayushman, তোমাকে পেয়ে গেলাম। তুমি জানো আমি কখন থেকে তোমায় খুঁজে বেড়াচ্ছি, কোথায় ছিলে তুমি আর ঘুরে বেড়াচ্ছ কেন?
কিছু না, আসলে আমি ওই
আরে ওসব ছাড়ো, এখন বলো তো আমাকে কেমন দেখাচ্ছে? তুমি জানো সবার কত প্রবলেম হয়, I mean এরকম বারবার চেঞ্জ করা, ট্র্যাডিশনাল জামা কাপড়, মেকআপ, জুয়েলারি সব একদম ম্যাচিং ম্যাচিং।
কেমন আলিয়া, তুমি এটাকে জীবনের সমস্যা বলছো? তোমার লাইফের প্রবলেম এটা যে তোমার জামা কাপড় চেঞ্জ হয়ে গেল। প্রবলেম হলো সেটা যেটা বাধ্য হয়ে আমরা যেটা করতে চাই না সেটা করতে হয়। প্রবলেম সেটা যখন জোর করে আমাদের দিয়ে কিছু করানো হয়। প্রবলেম হলো সেটা যখন আমরা আমাদের সমস্যা থেকে দূরে যেতে চাই কিন্তু কোনো কারণে যেতে পারি না, আমরা ঠিক করে ঘুমোতে পারি না, আমাদের ভেতরের গিল্ট আমাদের কষ্ট দেয়। বিয়ের মণ্ডপ দেখতে পাই স্বপ্নে, সপ্তপদী সাতটা প্রতিজ্ঞা সারাক্ষণ দেখতে পাই এবং শুনতে পাই, মনে হয় বিয়েটাই একটা সমস্যা।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আয়ুষ্মান তোমার বিয়েতে কোনো সমস্যা নেই তো? আমাদের বিয়ের মাঝখানে কি করে এলো?
বাবা,
কি হয়েছে মা, সব ঠিক আছে তো?
কাকা চোট লেগেছে পায়ে।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিচ্ছি। পা নামা, পা নামা, সাবধানে সাবধানে, পা দাও, নিচে পা রাখো। আরে দেখো না, এক্ষুনি ঠিক হয়ে যাবে। চলো চলো মা, চলো, সাবধানে সাবধানে।
তুমি এই বিয়েটা করতে চাও না?
না না মানে I am really sorry, আমি ওটা বলতে চাইনি। আমি আমি আসলে একটু চিন্তায় রয়েছি তো।
আরে এত বড় কথাও বলিনি যে আমি আমাদের বিয়ে পর্যন্ত পৌঁছে যাবে। এনিওয়েজ, যখন থেকে তুমি কাপুরিয়া গ্রাম থেকে ফিরেছো অদ্ভুত বিহেভিয়ার দেখছি। রেগে থাকো, খিটখিট করতে থাকো, কি হয়েছেটা কি তোমার?
না, তেমন কিছুই হয়নি। আজকের দিনটা খুব শুভ, বাড়িতে পুজো আছে, সেদিকেই মন দিই। তুমি যাও, আমি আসছি।
হুম, ঠিক আছে।
ও, খুব ব্যথা করছে কাকা,
আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে, সাবধানে, বসো বসো বসো।
কাকা ভীষণ ব্যথা করছে কাকা, খুব ব্যথা করছে
ঠিক আছে ঠিক আছে, দেখছি, দেখতে দাও আমাকে, দেখাও আমাকে দেখাও।
এখানে।
কই দেখি, এক মিনিট এক মিনিট।
কাকা, কাকা ব্যথা করছে।
আরে কিচ্ছু হয়নি মা, দেখো তুড়ি মেরে ঠিক করে দিচ্ছি।
না কাকা না, খুব ব্যথা করছে কাকা।
ইকড়ি মিকড়ি চাম চিকড়ি।
এটা তো একদম ঠিক হয়ে গেছে।
আরে আমাদের গ্রামে তো এসব সাধারণ ব্যাপার।
আমার বাবাও ছোটবেলায় এইভাবেই আমার আঘাত ঠিক করে দিত।
তবে তুমি আমাকেই তোমার বাবা বলে ভাবো। আচ্ছা, তোমার নামটা একটু বলো তো মা।
আমার নাম,
রামলাল কাকা, ভেতরে চলুন, মালকিন ডাকছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। আচ্ছা মা, আমি যাই, নিজের খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ কাকা, কাকা ধন্যবাদ,
আসছি আসছি। একদন্তং মহাকায়ং লম্বদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং পানমহম।
গয়না যেখানেই থাকুক যেন ভালো থাকে, আর এই জোর করে দেওয়া বিয়ের হাত থেকে যেন আমি নিস্তার পাই।
এই নে আজকের তোর পাওনা।
ধন্যবাদ, ধন্যবাদ মহাদেব। যদি আজকে এই নাগ পঞ্চমীর দিনে আপনার আশীর্বাদ পেয়ে যেতাম তাহলে আমার দিন শুভ হয়ে যেত। কিন্তু কোনো ব্যাপার না, আমি জানি আপনি সবসময় আমার পাশে আছেন।
আজ নাগ পঞ্চমীর দিন মহাদেব, আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আয়ুষ্মানবাবু যেখানেই থাকুক না কেন আপনি ওনার রক্ষা করবেন।